মাননীয় প্রধানমন্ত্রীর পাশে এখন কিছু পোস্টার রয়েছে যেই পোস্টাররা কোন পুরো বাংলাদেশের জনগণের চাওয়া আমাদের প্রাণের দাবি এই সত্য কথাগুলো তার পর্যন্ত পৌঁছে দিচ্ছে না ওই কোটায় যারা আজকে ঊর্ধ্বকর কর্মকর্তা হয়েছে পর্যন্ত পৌঁছে দিচ্ছেন না আমরা আজ শাহবাগের মঞ্চ থেকে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী এখনো পুরো বাংলাদেশের ছাত্র সমাজ আপনার দিকে চেয়ে আছে আমরা এখনো আপনার প্রতি আস্থা রাখি আমরা চাই আমরা অনুরোধ করি পুরো বাংলাদেশের অনুসারে চুক্তি এতে স্বীকার করুন শুধুমাত্র অনন্ত শক্তিdisplayWidth এর জন্য ঠিক জাতীয় নীতি কথা আমরা মানি না ঠিক আমরা মানতে পারি না ঠিক 55% কোনোদিন কোটা হতে পারে না ঠিক কোটা কোনোদিন অন্যদের বেশি হতে পারে না আমরা আমাদের যা থেকে এই প্রাণের দাবিগুলো আপনাদেরকে জানিয়ে শুধু একটি কথাই বলতে চাই অনেক রাজনীতিবিদ গোলা বাড়িতে পাঠ করার জন্য অনেক কথা বলে আমরা যেদিন আমাদের যৌক্তিক দাবি সৎ প্রতি উত্তর পাব সেদিনই আমরা বলার ফিরে যাব